Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে। আজ হলো fifteen August, happy Independence Day. আমার জীবনে আলাদা করে কোনো রকম কোনো দিন আসেনি এখনও পর্যন্ত, যেদিন থেকে বিয়ে হয়ে চলে এসেছি এই বাড়িতে। যখন বাপের বাড়িতে ছিলাম তখন ব্যাপারটা ছিল একটু অন্যরকম, যেমন ধরো ফ্ল্যাগ তুলতে যাওয়া, বাড়িতে সবার সাথে বসে টাইম স্পেন্ড করা বা কোথাও ঘুরতে বেড়াতে যাওয়া, এইগুলো। কিন্তু এই যে যেদিন থেকে বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে এসেছি আর রান্নাঘরে ঢুকে গেছি, সেই দিন থেকে না শুধুই জীবনে একটা জিনিসই আছে, রান্না, খাওয়া, সংসার, কাজ, সবার জীবনে যেটা থাকে সেটা। আচ্ছা, আমরা মেয়েরা কি কখনোই একটুখানি ছুটি ডিজার্ভ করি না? আমরা কি মেয়েরা কখনোই কি একটু ঘুরতে বেড়াতে যাওয়া ডিজার্ভ করি না? শুধুই কি আমাদের জীবনে গতে বাঁধা একটা দিনই থাকবে, যে দিনটা শুধু আমাদের জন্য সংসারটা? যাই হোক, অনেক দিকে অনেক রকম প্রতিবাদ হচ্ছে, অনেক রকম মিছিল হচ্ছে। আমি শুধু একটা কথাই বলবো, আমি না এই প্রতিবাদে না এই মিছিলে, আমি শুধু চিন্তা করছি ওই মেয়েটার কথা। কি বীভৎস কষ্ট পেয়ে মেয়েটা চলে গেল, হ্যাঁ, এই পৃথিবীর মায়া ত্যাগ করে। জানি কোনো কিছুতেই কোনো কিছু আমাদের এই পোড়া দেশে হবে না। এই এত মিছিল, এত ব্রিগেড, এত কিছু, এত সব কিছু, শেষ পর্যন্ত কি আদৌ ছেলেগুলো শাস্তির সাজাপ্রাপ্ত হবে? আদৌ কি মেয়েটার সেই মৃত দেহটা, তার সেই আত্মাটা শান্তি কি পাবে? জানি না। দেখো, দিন দিনের মতনই যাবে, ওই একদিনের মিছিল আর একদিনের মিটিংয়ে কিচ্ছু এসে যাবে না। আমাদের না সবার একসাথে একই সুরে একই সঙ্গে প্রতিবাদ করা উচিত, যাতে গোটা সিস্টেমটাই পরিবর্তন হয়। কিন্তু আমরা তার সিকিভাগও কোনো দিক থেকে করতে পারি না। তাই এই মিটিং আর এই মিছিল আমার কাছে সত্যি কোনো কিছুরই মূল্য রাখে না, কারণ আমরা কোনো কিছুই আলটিমেটলি করতে পারবো না। যে দেশে কিনা মহিলা একটা গোটা রাজ্য চালিয়ে ফেলছে, সেই দেশে কিনা মহিলার সুরক্ষার জন্য রাত্রির দখল করতে মহিলাদের বেরোতে হয়, এটা ভাবতে গেলেও কেমন লাগে না? যাই হোক, চলো, সে নয় হলো রাজনীতির কথা, সে ব্যাপারে নয় নাই বললাম। কিন্তু তোমরা তোমরা সবাই আজকের দিনটা কেমনভাবে কাটালে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। না গো, আর এবারে আর ক্লাব মাঠে যাওয়াও সম্ভব হয়নি। ঘুম থেকে উঠলাম, টুকটাক যা হোক ঘরের কাজ সারলাম, তারপর চলে আসলাম রান্নাঘরে। কালকের ব্লগ যারা দেখেছো তারা তো বুঝেই গেছো, আমি সন্ধ্যে থেকে সারা সন্ধ্যে বসে আমি শুধুমাত্র যেটা করেছি সেটা হচ্ছে নেনুর স্কুল প্রজেক্ট রাখির কাজটা শুরু করেছিলাম, আর সেটাই কন্টিনিউ করে গেছি।
রাত্রিরে অনেক রাত্রির পর্যন্ত যখন সবাই মিটিং মিছিলে ছিল, রাত্রির দখলের রাস্তা দখল, রাত দখলের মিটিংয়ে ছিল, মিছিলে ছিল, সেই সময় আমি ঘরে বসে তাদের সাথে সঙ্গ দিয়েছিলাম। কিভাবে জানো? হ্যাঁ, আমি তাদের প্রতিবাদকে কোনো মূল্যেই ছোট করিনি, আমি তাদের প্রতিবাদে সবর ছিলাম। আমিও জেগেছিলাম রাত্রি সাড়ে বারোটা একটা পর্যন্ত, কিন্তু নিশ্চুপ নিস্তব্ধ নিজের কাজে। যাই হোক, চলো সে নয় পরের কথা। কী কী রান্না হলো আজকে ফিফটিন আগস্টের দিন সেটা একবার বলে দিই। কর্তামশাই তার আগের দিন সন্ধ্যাবেলা বেরিয়েই বাজারঘাট করে এনেছিল, আর আজকে সকালে ঘুম চোখ খুলে নিজের পার্সোনাল কাজগুলো সেরে চটপট রান্নাঘরে চলে এসেছি। প্রথম রান্না যেটা করেছি সেটা হচ্ছে ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছি। আর তারপরের কাজ করেছি হচ্ছে এই যে ইলিশ মাছের পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা। পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করার পর যেটা করব, আর জানো তো কড়াইটা ধুইনি, কারণ ইলিশ মাছের পেঁয়াজ দিয়ে ভাজা তো এমন কিছু আলাদা হবে না যে রান্নাটা, সেই জন্য আর ধুইনি। একটু কড়াইতে তেল দিয়ে মাছের কাঁটাগুলো দিয়ে, আর একটা লেজ ছিল সেই লেজটা একসাথে করে কেটে টুকরো টুকরো করে ভেজে নিয়ে একটু বেশি করে বাটিতে তোল তেল তুলে রেখেছি, যাতে তেল ভাজা দিয়ে ভাতটা খেতে পারে। আর তারপর যেটা করেছি, কড়াইতে তেল দিয়ে ওর সাথে পেঁয়াজ আদা রসুন কষিয়ে ওলের তরকারি করেছি। হ্যাঁ, যে ওল ওই যে ছোটোবেলায় আমরা পড়তাম ওল খেও না ধরবে গলা, সেই ওলের তরকারি করেছি। আর ওলের তরকারি করার পর যেটা করেছি সেটা হচ্ছে মাছের ডিমের ঝুড়ো ভাজা। আজকের রান্না এইটুকুই ছিল। রাতে আমাদের সেরকমভাবে কোনো রকম প্ল্যান প্রোগ্রাম কিছুই ছিল না, যা দুপুরে থাকবে সেটা, আর যদি কিছু না থাকে তাহলে একটুখানি আলু সিদ্ধ ভাত বা বেগুন ভাজা রুটি যা হোক কিছু করে নেবো। রান্নাটা একদম ইজি। মাছের তেলের কড়াইতেই মাছের তেল থাকবে, তার সাথে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা একটুখানি দিয়ে ওর সাথে মাছ ভাজাটা দিয়ে দিতে হবে। আর নাবানোর আগে ওই ওল সেদ্ধটা দিয়ে দিতে হবে। ওল সেদ্ধটা কষতে কষতে শুকনো হয়ে তেল ছাড়তে শুরু করলে ওই যে যে তেলের বাটিতে একটু বেশি করে তেল তুলে রেখেছিলাম সেই বাটির তেলটা একটুখানি দিয়ে দেবো। ব্যাস, এইভাবেই করে ফেলবো ওল ইলিশের মানে কষা। আর মানে এটা ওল ইলিশের কষা হলে বেশি ভালো হয়, কিন্তু যেহেতু ইলিশ মাছে আলাদা আলাদা মেনু হয়ে গেছে সেজন্য ওল ইলিশের আর কষা করিনি, করেছিলাম ওল ইলিশ মাছের লেজা দিয়ে একটা ঘন্ট টাইপের। আর এখানে যেটা করছি সেটা হচ্ছে মাছের ডিমের ঝুড়ো ভাজা। মাছের ডিম তো নিজেই একটা অলরেডি আষ্টে গন্ধওয়ালা জিনিস, তো এই জন্য এতে একটু তেল, নুন, মশলা আর পেঁয়াজ আদা রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর আমি মাছের ডিমটাকে একবারে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, তাতে করে কি হয়েছিল বলো তো, ভেতরে নুন মশলা সব কিছু পরিপূর্ণ হয়ে ঢুকে গেছিলো। যাই হোক, চলো তোমরা আজকে কে কী রান্না করলে আমাকে একটু জানিও, আর তোমরা কে কে এই মিটিংয়ে বা এই যে মিছিলে, রাত দখলের মিছিলে তোমরা কে কে গেছিলে সেটাও আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু, কেমন? আমি তো যেতে পারলাম না, আমি বাড়িতেই ছিলাম, কিন্তু হ্যাঁ আমি এই প্রতিবাদে একদম মানে কি বলবো মন থেকে তোমাদের সবার পাশে আছি। আর যেতে না পারলেও ঘরে বসেও এই ব্যাপারটাকে পুরোপুরি সমর্থন করছি। আর সবচেয়ে বেশি খারাপ লাগছে কি জানো, যখন আজকে রান্নাবাড়ি করার পর ওপরে গিয়ে আমি ওই যে অডিও ব্যাপারটা ফাঁস হয়েছে না, সেই অডিও ব্যাপারটা মানে ফোনের কথোপকথন, এইটা শোনার পর না মনে মনে শুধু একটা কথাই ভাবছি, যেই রক্ষক সেই কিনা ভক্ষক। এই কথাটা ভেবে না বুকের ভেতরটা হিম হয়ে যাচ্ছে। তাহলে কি আমরা সত্যিই কোথাও থেকে কোনো দিক থেকেই সেফ নয়? যাই হোক, আমাদের পাশের পাড়া থেকে একটা খুব সুন্দর ফিফটিন আগস্ট উপলক্ষে একটা র্যালি বেরিয়েছিল, আর সেই র্যালিটাই আমি তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করেছি। ওরা এই লাস্ট চার পাঁচ বছর ধরে এই সুন্দর একটা বড় পতাকা নিয়ে র্যালি বের করে, আর তার সাথে বীভৎস রকম বাই মানে কি বলবো বক্স টক্স বাজিয়ে গান টান হতে হতে যায়, বেশ ভালো লাগে। প্রথম প্রথম তো মহিলারা যেত না, বাট এখন দেখি বেশ মহিলারা যায়, দেখতেও খুব ভালো লাগে। এই দেখো না কত বড় এই ফ্ল্যাগটাকে সবাই মিলে ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে, দেখতেও খুবই ভালো লাগে। আর খুব সুন্দর ওরা অ্যারেঞ্জমেন্টটা করে, যেটা সত্যিই প্রশংসনীয়। যাই হোক চলো, খুব খারাপ লাগা ভালো লাগা সব নিয়েই তো মানুষ, ভালো খারাপ সব নিয়েই আমাদের থাকতে হবে। সো চলো আজকের ব্লগ এই পর্যন্ত।